হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, তোমাদের সামনে আমি দুটি গাড়ির ছবি তুলে ধরেছি। তার মধ্যে এটা হয়ে যাচ্ছে মালগাড়ির ছবি এবং এটা হচ্ছে ট্রেনের ছবি আমি এঁকেছি। আমি খুব একটা ভালোভাবে আঁকতে পারিনি, তোমরা এখানে যদি পারো একটু মানুষজন এঁকে দেবে। এটা মালগাড়ির মধ্যে আর কিছু আঁকার দরকার নেই, কারণ জিনিসপত্র থাকবে এর মধ্যে। তো আজকের আমাদের আলোচ্য বিষয় হয়ে যাচ্ছে বাংলা এবং পাঠ হচ্ছে মালগাড়ি, যেটা ক্লাস ফোরের পাঠ্য। দেখো, যে দক্ষতার উপর আমি আজকে লেসন প্ল্যানটি বানিয়েছি সেটা হচ্ছে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। দেখো, আমি এখানে লিখেছি কোন বিষয়ের উপর করেছি, পাঠ লিখেছি এবং আজকের পাঠ বলে আমি লিখেছি যে আমি পড়াচ্ছি মালগাড়ি, কিন্তু পুরোটা পর্যন্ত আমি পড়াচ্ছি না। তো যতটা পড়াচ্ছি দেখো, চাই না আমি থেকে আমি পড়াচ্ছি শুধু আমার একার, এতটা পর্যন্ত আমি পড়াচ্ছি। এবার চলে আসি দেখো আচরণাঙ্গ সমূহতে কী বলা হচ্ছে। দেখো, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ, এটাই যেহেতু যেখানে পর্যবেক্ষণ দক্ষতা এবং যেখানে বাচ্চাদের সামনে কোনো কিছু ছবি বলো, চার্ট বলো, যেটাই হোক না কেন তোমরা যেটা পারবে সেটা করে দেখাবে। তো এরকম শিক্ষার্থীর সামনে কিছু আনা হবে যেখানে বাচ্চারা পর্যবেক্ষণ করবে, দেখবে জিনিসটা কী তাদের সামনে রয়েছে সেটা। পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, পুনরায় কথা কি অর্থ হলো যে আবার দেখা, যে টিচার ছবি দেখিয়ে কোনো আবার কোনো প্রশ্ন করতে বললেন বা এমন কিছু প্রশ্ন রয়েছে ছবির মধ্যে বলে ছবি দেখে বলো যে আর কী কী দেখতে পাচ্ছ বা কী কী রয়েছে, ছবি দেখে কোনো কিছু পুনরায় যখন প্রশ্ন করতে প্রশ্ন করা হচ্ছে, আবার বাচ্চারা কী করবে পুনরায় ছবি দেখছে এবং উত্তর দিচ্ছে। সেরকম কোনো প্রশ্ন যখন হবে তখন সেটা হবে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। যখন আমার মনে হলো যে আবার দেখার দরকার আছে ছবিটি, তখন। তারপর দেখো শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন। শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন হলো কোনো কোনো ঘটনা ঘটার পিছনে তো কারণ থাকে, তো শিক্ষার্থীরা কোনো ঘটনাটা কেন ঘটলো তার পিছনে কার্যকারণ সম্পর্ক স্থাপন করতে পারছে কিনা সেটা দেখা হবে এখানে। তারপর দেখো চিন্তা ও বিষয়ের প্রতিফলন। চিন্তা ও বিষয়ের প্রতিফলন হলো যে এই যে কোনো একটা ঘটনার জন্য কোনো কার্য রয়েছে বা কারণ রয়েছে এবং সেটার উপর তারা বেশ করে তাদের মতামতটা দিতে পারছে, চিন্তাকে কাজে লাগিয়ে তারা তাদের মতামতটা দিতে পারছে, সেটা এখানে দেখা হবে। তারপর দেখো চলে আসি আমরা এখানে, যেখানে তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নামটা দেবে। শ্রেণী চতুর্থ, এই যে মালগাড়ির ক্লাস ফোরের পাঠ্য এটি। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থীর শিক্ষিকার নামের জায়গায় তোমাদের নাম দেবে, ক্রমিক নাম্বার বলতে রোল নাম্বার দেওয়ার কথা বলা হচ্ছে এখানে, এবং এখানে তোমার তারিখ দেবে, যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে সেদিনকে তারিখটা তোমরা অবশ্যই দেবে। তারপর দেখো শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং আচরণাঙ্গ সমূহগুলি আমরা এখানে লিখব। দেখো শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। এই যে কুশল বিনিময় অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এই যে আলাপ চাহিদা টিচারের সঙ্গে স্টুডেন্টের, সেটা এখানে বলা হয়েছে। তারপর শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারাও গুড মর্নিং টিচার বলবে, ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবে যখন টিচার ক্লাসের মধ্যে আসবেন তখন। এখানে কোনো আচরণাঙ্গ সমূহ হচ্ছে না।
দেখো টিএলএম এর মধ্যে তোমরা এইরকমভাবে ছবিটা আঁকতে পারো, প্যাসেঞ্জার ট্রেনের মধ্যে কিছু মানুষজনকে এঁকে দিতে পারো এবং প্রথমে একটা একটা টিএলএম দেখালে যেখানে একটা ছবি রয়েছে, তো সেখানে দেখো ছবি দেখানোর পরে শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখবে বা শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করবে। যেহেতু শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করছে সেজন্য এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। তো প্রথমে ছবিটা তুলে ধরলে, তারপর টিচার দেখো প্রশ্ন করছে, রিয়া বলো তো এখানে তুমি কিসের ছবি দেখতে পাচ্ছ বা এখানে যেটি দেখা যাচ্ছে কিসের ছবি? দেখো এটা একটা মালগাড়ির ছবি বা একটা মালগাড়ির ছবি দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে এক নম্বর যে শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ, সেটা হয়ে যাচ্ছে এখানে। টিচার বলবেন বেশ ঠিক বলেছ। তারপর দেখো আবার একটা ছবি তুলে ধরলেন, তুলে ধরলে টিচার এবং তিনি জিজ্ঞাসা করছেন আবার, হ্যাঁ এবার এটাই বললো হ্যাঁ। তো প্রিয়া তুমি বলো দ্বিতীয় ছবিটিতে আমরা কিসের ছবি দেখতে পাচ্ছি? বলছে ম্যাম এটি একটি ট্রেনের বা প্যাসেঞ্জার ট্রেনের ছবি, এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ। দেখো তারপর রামকে জিজ্ঞাসা করছে, তুমি রাম তুমি বলো তো এই মালগাড়ি এবং এই যে মালগাড়ি এবং এই যে প্যাসেঞ্জার ট্রেন, ছবি দেখে বলছে এই যে মালগাড়ি একটা, এই যে প্যাসেঞ্জার ট্রেন একটা, তো এই দুটির মধ্যে কি কোনো তফাৎ বা পার্থক্য আছে? বলছে হ্যাঁ ম্যাম। বলো তাহলে দেখো মালগাড়ি বা মালগাড়ি কী করে না জিনিসপত্র বা মালপত্র পরিবহন করে এবং অপরদিকে প্যাসেঞ্জার ট্রেন কী করে মানুষ বহন করে বা মানুষ পরিবহন করে নিয়ে যায় এক স্থান থেকে অন্য স্থানে, এটা বলবে তোমরা। তো এখানে আমি দুটি কম্পোনেন্টস লিখেছি, দেখো দেখো এখানে দুটি আচরণাঙ্গ সময় লিখেছি দুই এবং তিন। যেহেতু টিচার বলছেন দেখো এই যে একটা মালগাড়ি, এই যে একটা প্যাসেঞ্জার ট্রেন, দুটিকে দেখিয়ে বলছে শিক্ষার্থীরা পুনরায় আবার তাদের চাহিদা অনুযায়ী আবার পর্যবেক্ষণ করছে, তো পর্যবেক্ষণ করছে তারা, তারপর তারা উত্তর দিচ্ছে এবং তারা কার্যকারণ সম্পর্ক স্থাপন করতে পারছে যে মালগাড়ি কিনা সে জিনিসপত্র বহন করছে এবং দুটির মধ্যে কিছু তফাৎ রয়েছে এবং প্যাসেঞ্জার ট্রেন কী করছে না মানুষ বহন করছে, এটা তারা বলতে পারছে। তারপর দেখো মেঘ তুমি দেখে বলো তো রাম ঠিক বলছে কি না। তো একজনকে দিয়ে দেখানো হলো, একজন উত্তর দিল, তো টিচার আরেকজনকেও জিজ্ঞাসা করবে যে ও যে বলছে তোমার বন্ধু যে কথাটি বলছে কি ঠিক বলছে, তুমি ছবিটা দেখে বলো তো। তো দেখো মালগাড়ি বা প্যাসেঞ্জার ট্রেন ভালোভাবে পর্যবেক্ষণ করবে এবং দেখে বলবে যে হ্যাঁ ম্যাম ঠিক বলছে। তো এটা হয়েছে শিক্ষার্থীদের পুনরায় পর্যবেক্ষণ। তারপর দেখো দেখো এবার টিচার বলছেন যে এই দুটি ট্রেনের মধ্যে যে মালগাড়ি এবং আরেকটা হচ্ছে প্যাসেঞ্জার ট্রেন, তো এই দুটি ট্রেনের মধ্যে কোনটি যাত্রী নামানো ওঠানোর জন্য স্টেশনে স্টেশন থামে বলো তো? অথবা তোমরা এই প্রশ্নটাও করতে পারো, এই দুটি ট্রেনের মধ্যে কোনটির দ্বারা আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে পারি বলো তো? বাচ্চারা বলছে প্যাসেঞ্জার ট্রেন। তো এটা হচ্ছে যে তারা তারা কিন্তু তারা চিন্তাকে কাজে লাগিয়ে একটা মতামতটা দিতে পারছে। তো এটা হয়ে যাচ্ছে চার নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে চিন্তা ও বিষয়ের প্রতিফলন, সেটা হয়ে যাবে এখানে।
দেখো তাহলে এবার বলো তো মালগাড়ি এবং প্যাসেঞ্জার ট্রেনের মধ্যে আর কি কোনো তফাৎ আছে? তো প্রথমে তারা একটা তফাৎ বলেছে যে মালগাড়ি জিনিসপত্র বহন করছে আর অপরদিকে প্যাসেঞ্জার ট্রেন কী করছে না মানুষ পরিবহন করে নিয়ে যাচ্ছে। তো এখানে দেখো দেখা বলা হলো একটা যে মালগাড়ি এক স্থান থেকে স্টেশন স্টেশন থামছে আর অপরদিকে sorry passenger train station station থামে আর মালগাড়ি কিন্তু সব স্টেশন থামে না। তো এদিকে আবার একটা দিয়েছে আর কি কোনো তফাৎ আছে? বলছে হ্যাঁ ম্যাম, প্যাসেঞ্জার ট্রেন প্রায় সব স্টেশনে থামে, অপরদিকে মালগাড়ি কিন্তু সব স্টেশনে থামে না। তো এটা হয়ে যাচ্ছে কার্যকারণ সম্পর্ক স্থাপন, সেটা অর্থাৎ তিন নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো মালগাড়ি এবং প্যাসেঞ্জার ট্রেন এই দুটির মধ্যে কোনটি ধীর গতিতে চলে বলো তো? তো বলছে ম্যাম মালগাড়ি। কারণ যদি জিজ্ঞাসা বলি কারণ কেন চলে, কারণ মালগাড়ির মধ্যে অনেক ভারী ভারী জিনিসপত্র বহন করে নিয়ে যাওয়া হয় এক স্থান থেকে অন্য স্থানে, সেজন্য মালগাড়ি ধীর গতিতে চলে। অপরদিকে প্যাসেঞ্জার ট্রেনে কিন্তু একটা একটা টাইম থাকে যে আমরা আমি এই সময় ট্রেন থেকে নামবো, আমরা ঠিক করি না যে এই সময় যদি আমি ট্রেনে চাপি তাহলে একটা একটা সময় নামলে এই বাসটা আমি পেয়ে যাবো, বা এই এই ট্রেনটা আর একটা ট্রেন যদি আমার ধরতে তাহলে ওই ট্রেনটা আমি পেয়ে যাবো। তো তো সেই জন্য প্যাসেঞ্জার ট্রেন একটা নির্দিষ্ট সময়ের উপর বেস করে চলে, তাকে প্রত্যেকটি প্রায় বেশিরভাগ স্টেশনেই থামতে হয় যাত্রী নামানো ওঠানোর জন্য তার একটা। আর মালগাড়ি কিন্তু কোনো টাইম থাকে না, সে ধীর গতিতে আপন মনে নিজে খেয়াল খুশি মতন ধীরে ধীরে চলতে থাকে। তো এরকমভাবে বাচ্চাদের সামনে বলবে। তো এটা হচ্ছে চার নম্বর যে কম্পোনেন্ট, যেখানে চিন্তা ও বিষয় প্রতিফলনের মাধ্যমে তারা মতামতটা দিতে পারছে, সেটি হয়ে যাচ্ছে এখানে। তো এখানেই আমার আলোচনাটি আমি শেষ করব। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের জন্য একটু কিছু বলে নিই যে যারা আমার চ্যানেলে নতুন আছো তারা যদি আমার চ্যানেল থেকে একটুখানি হেল্প পাচ্ছ তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যদি তোমরা এই মালগাড়ি এই এটির উপর যদি লেসন প্ল্যান বানিয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি একটু লাইক করে দিও। ধন্যবাদ।